হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার খুবই পছন্দের একটা কাজ করতে বের হয়েছিলাম, আর সেই কাজটা হলো সবজির বাজার করা। সবজির বাজার করতে আমার খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় শীতকালে সবজির বাজার করা তাহলে তো আর কথাই নাই। কারণ হলো শীতকালে এত ধরনের সবজি পাওয়া যায়, আর এই নানা ধরনের সবজি বাজার থেকে যদি দেখে দেখে কেনা যায় তাহলে খাবারের স্বাদই পাল্টায় যায়। আমার তো সবজি বাজার করতে খুবই ভালো লাগে। তো আমি সকাল সকাল রেডি হয়ে গেলাম। রেডি হয়ে নিচে নেমেই দেখি আমাদের দুইটা লিফটই বন্ধ, আর সকাল থেকে যে কারেন্ট নাই
আঙ্কেল, কারেন্ট আসবে কয়টায়
সেইটা আসলে আমি ভুলেই গেছিলাম। আর কারেন্ট না থাকার কারণেই আমাদের লিফট দুইটা বন্ধ ছিল।
বলে দিছিল আগে থেকে?
কারেন্ট না আসলে বাজার নিয়ে কিভাবে বাসায় উঠব সেটা চিন্তা করতে করতেই রিক্সা নিয়ে নিলাম। আর আপনারা রাস্তার অবস্থাটা দেখেন যে কি পরিমাণ ভাঙ্গা।
ফুলকপি কত করে?
এরপর আমি চলে আসলাম সবজির বাজারে।
কাকা, ফুলকপি কত করে?
সবজির বাজারে আসতেই সর্বপ্রথম চোখে পড়ল ফুলকপি।
এইটাও 15 টাকা, এগুলো 10 টাকা।
একটা ফুলকপির দাম ছিল 15 টাকা। তো টোটাল আমি দুইটা ফুলকপি নিলাম। কিছুদিন আগেও যেই ফুলকপি আমরা 50 টাকা 60 টাকা করে খেয়েছি, সেই ফুলকপি এখন 10 টাকা 15 টাকায় পাওয়া যাচ্ছে, যেটা খুবই আনন্দের বিষয়।
আচ্ছা, এইখান থেকে ভালো দেখে আমাকে দুইটা দেন। আলু কত করে এগুলো? হ্যাঁ, নতুন আলু এগুলো একটু কম রাখা যায় না?
এরপরে তার দোকানেই দেখলাম যে নতুন আলু বিক্রি করতেছে।
আচ্ছা, আলু আমাকে 2 কেজি দিয়েন,
এই শীতকালে নতুন আলু খাওয়ার মজাই আলাদা। যে কোনো তরকারিতে বা মাছের সাথে এই নতুন আলু খুবই মজা লাগে।
একটু বড় দেখে দেন, এই সামনে থেকে একটু বড় দেখে।
আর তাছাড়াও এই নতুন আলু ভর্তা করলে অনেক বেশি মজা লাগে। এরপরে আমি গেলাম ধনিয়া পাতা কিনতে। আমাকে 20 টাকায় এত পরিমাণে ধনিয়া পাতা দিয়েছে যা অবাক করার মতো।
এগুলা কার? এগুলা কার? আপনার? এগুলো কি শালগম? শালগম এই কালার কেন?
এটা এই যে মূলা দেখছো, কি কালার?
হ্যাঁ,
এটা কি কালার?
মানে আগে তো কখনো দেখি নাই।
কত রুপি হয় দেখো না, এটা অনেক আগে বেরিয়েছে, এত দেখো নাই।
এরপরে এই সুন্দর সবজিটা দেখেন, এটা দেখে আমি আসলে চিনতে পারিনি যে এটা আসলে কোন সবজি।
অনেক সুন্দর লাগতেছে কালার।
এটা আসলে শালগম। আমি কখনো শালগম খাই না, কখনো খাইনি, কিন্তু এই সবজিটা দেখে সবজিটার সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
দুটাই
এরপরে আমি গেলাম টমেটোর দোকানে। টমেটোর কেজি ছিল 50 টাকা করে, আর কিছুদিন আগেও এই টমেটোর কেজি ছিল 150 টাকা।
ভালো দেখে দিও ভাইয়া।
তো এতটা সুলভ মূল্যে পেয়ে আমি আসলে 1 কেজি টমেটো আনতে পেরেছিলাম। এরপর আনলাম কাঁচামরিচ। কাঁচামরিচের কেজি এখন 70 টাকা করে। আমি এনেছিলাম 250 গ্রাম কাঁচামরিচ।
কচি হবে?
এরপরে আমি এই লাউটা নিলাম। এই লাউটার দাম ছিল 40 টাকা। আর এরপরে নিছিলাম মিষ্টি আলু। মিষ্টি আলুর কেজি হলো 60 টাকা। আমি আধা কেজি মিষ্টি আলু আনছিলাম।
এখানে টোটাল কয় টাকার বাজার কইতে পারবেন?
আমি কইতাম না খালা হিসাব কর।
৬০০ টাকার।
600
৬০০ টাকা, পুরা ৬০০ টাকার বাজার এখানে।
এইটুকুই হিসাব দেখান আমারে, 600 টাকা হইল কিনা।
হ্যাঁ, আলু এখানে 2 কেজি ৫০ টাকা করে কেজি, ১০০।
হ্যাঁ কত? 100, এ 150।
হ্যাঁ, টমেটো ৫০ টাকা কেজি, কত হয়? ১৫০ টাকা, ১৫০।
হ্যাঁ কইছি না 150। আর এগুলো হলো 100।
তারপর ১২০ টাকা আদা রসুন।
আর ওই ধর 20 টাকা পরে লইতাছি। হ্যাঁ 250, 250।
হ্যাঁ, এইখানে মনে হয় ৩০ টাকা।
আর এটা কত?
মানে আমি আধা কেজি আনছি মিষ্টি আলু, ১ কেজি ৬০ টাকা, আর আধা কেজি আনছি এই জন্য ৩০ টাকা।
50 টাকা ধরেন, ওই 20 টাকা ঢুকা যাবে না।
তাহলে কত হয় এখানে? ৩০, আর ওইখানে ২০ বাকি রয়েছে ৫০,
হ্যাঁ এটা 50, তাহলে 300 হয়েছে হবে।
৩০০।
হুম, এটা
তারপরে পেঁয়াজ ৭০ টাকা কেজি,
কমছে তো।
৩৭০।
হ্যাঁ 370।
এই ফুলকপি দুইটা,
এইটার মধ্যে এটা দেন খেলা 100 টাকা ধরি, 70।
না এইটা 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 ধরেন, এই দুইটা মিলে ৩০ টাকা হয়েছে, ১৫ টাকা করে, তাহলে ৪০০, ৪০০ গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা 70, 400 গেছে গা। আর এটা কত?
আচ্ছা, ওইটা হয়েছে ২০ টাকার মরিচ।
20 টাকার মধ্যে ভালো দিছে কালা, কি করে রি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কি কর এ খালা, কত করে মরিচের কেজি?
৭০ টাকা,
তাহলে আমি 20 টাকা রেখে। ও হ্যাঁ ও আরে এ লাউ খেলা।
২৫০ গ্রাম ২০ টাকা, তাহলে কত হয়? ৪২০, ৪২০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লাউটা কত নিচে আমার মনে নাই, লাউটা ৪০ টাকা।
50 টাকাই ধরেন না,
হ্যাঁ, কত হয়? ৪২০ আর ৪০, ৪২ আর ৪০ কত হয়?
500 টাকা হয়েছে ধরি, ওই 500ই ধরেন না, আর 100 টাকা।
৪২০ আর ৪০, আর তাহলে ৪৬০ টাকা।
হ্যাঁ 20 টাকা 500ই ধরেন, আর 100 টাকা।
আর এখানে ২০ টাকার, হ্যাঁ, ৪০০ ইয়ে টাকা, ৬০ টাকা আর ২০, তাহলে কত হয়? ৪৮০ টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ আমি পাইছি খেলা।
আর গুঁড়া দুধ আনছিলাম একটা, কোথায়? কই?
এই
এই তো গুঁড়া দুধ ১০০ টাকার প্যাকেট।
এইটা
হ্যাঁ, ১০০ টাকা।
600 টাকা হয়েছে।
৪৭০ আর কত হয়? ৫৭০। আর আমার যাতায়াত
বুঝাই তো জান, আমার মনে হয় যে 50-60 হয়ে গেছে, আমার তো 600 টাকা শেষ।
শেষ না, দেখছেন?
হ্যাঁ খালা বুঝা, আমি এতক্ষণ।